শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। সকালে স্নান, খাওয়া দাওয়া, পুজো সমস্ত কাজ সেরে একেবারে কিন্তু আমি এসেছি এখন থেকে তোমাদের সামনে। মানে এখন বাজে ঘড়ির কাঁটাতে 11টা। জামা কাপড় দিয়ে দিয়েছিলাম অনেক আগেই ওয়াশিং মেশিনে। আর বন্ধুরা বাজারেও গিয়েছিলাম জানো তো, দেখো বাজার থেকে নিয়ে এসেছি সেই শিমের বীজ। শিমের বীজ খেতে ভীষণ ভালোবাসি আর মেয়ের জন্য কিন্তু এই শিমের বীজ আমি কালেক্ট করে রাখছি। ভালোভাবে না জলটা শুকোনোর জন্য আমি ছাদে নিয়ে এসেছি, তবে খুব যে রোদ আছে একদমই তা নয়। এই রোদ দেখতে পাচ্ছ, আবার একটু পরেই কিন্তু রোদটা পড়ে যাচ্ছে। যাই হোক, ছাদে এনে দিলে একটু ভালোভাবে শুকোবে, ঘরের ভেতরে তেমনভাবে রোদ পৌঁছচ্ছে না। আর ভেবেছি একটু ভালোভাবে শুকিয়ে গেলে তারপরেই কালেক্ট করব। আর আমি না এর আগে কখনও কিন্তু শিমের বীজটাকে রাখিনি স্টোর করে, তো দেখা যাক ভালো থাকে কি না। তো 1 কিলো নিয়ে এসেছি আজকে আবার, আর ভালো থাকলে পরের বছর থেকে ভেবেছি আরও বেশি করে আমি স্টোর করে রাখবো। আর অনন্যা বলেছে আজ থেকে কিন্তু আইএসসির এক্সাম শুরু, মানে ওর ছেলে এবছর আইএসসি দিচ্ছে। তো পরীক্ষাটা কেমন দিল সেটা জানতে পারলাম না, কারণ ও বলেছে বেশ কয়েকদিন ও কিন্তু আমাকে কমেন্টস করতে পারবে না। আর এই দেখো বন্ধুরা, হনুমান এসেছিলো, এই বেলি ফুল গাছটার অনেক পাতা বেরিয়েছিল, সেটা খেয়ে গেছে। আর এই ফুল গাছটাকেও কিন্তু একদম মুড়িয়ে ভেঙে চুড়ে খেয়ে গেছে উপরের ফুলগুলো। আর এই গাছগুলো দেখে তো জরাজীর্ণ দশা হয়ে গেছে। যাই হোক, তবু একটু একটু জল আমি দিচ্ছি, এই গাছগুলো আর বাঁচবে না। যাই হোক বন্ধুরা, আশা করছি ওর ছেলে ভীষণ ভালো পরীক্ষাই দিয়েছে এবং দেবেও প্রত্যেকটা পরীক্ষা। আর সেই কামনাই করি যাতে ওর প্রত্যেকটা এক্সাম ভীষণ ভীষণ ভালো হয় আর দুর্দান্ত ও রেজাল্ট করুক। আর ভীষণভাবে মিস করছি অনন্যা তোমাকে। অনন্যা আমাকে কমেন্টস না করলে সত্যি আমার মনটা না ভীষণ ভারী হয়ে যায়। ভীষণ ভালো ভালো কমেন্টস করে আর ভীষণ ভালোবাসে আমাকে, আর আমিও ওকে ভীষণ ভালোবাসি। তো ভীষণ মিস করছি ওর সুন্দর কমেন্টসকে। যাই হোক অনন্যা, যখনই তোমার হাতে ফোন আসবে তুমি কিন্তু তখনই আমাকে ফোন করে জানিও যে ছেলে কেমন পরীক্ষা দিয়েছে আর তোমার শরীর কেমন আছে, কারণ তোমার শরীরটা কিন্তু খুব একটা ভালো একদমই নয়। আর অন্যদিকে মৌসুমি আমাকে ভীষণ সুন্দর সুন্দর কমেন্টস করতো, ইদানিং কিন্তু তার আর আমাকে কমেন্টস করা হয় না, তাকেও আমি ভীষণ মিস করি। তবে মৌসুমি, তুমি যে আমার ভিডিও দেখো তার জন্য মাঝে মাঝে কিন্তু তুমি আমাকে একটুখানি সিগন্যাল দিতে পারো, তাহলে কিন্তু আমি ভীষণ খুশি হব যে তুমি আমার সাথেই আছো। হ্যাঁ, আমি জানি সবসময় অত বড় বড় কমেন্টস করা তোমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, ছোট্ট করে একটা কমেন্টস আমাকে লিখতে পারো বা একটা লাভ চিহ্ন আমাকে দিতে পারো, যাতে আমি বুঝতে পারি তুমি বা তোমরা প্রত্যেকে আমার সাথে আছো।
আজ সকাল থেকে আমি ভীষণই ব্যস্ত ছিলাম। সকালের কাজ আশিবাসি মোটামুটি একটু করেছি, তারপরে আমি বাজারে গিয়েছিলাম, তারপর কিন্তু সেখান থেকে এসে একদম স্নান পুজো দিয়ে পরে এসেছি তোমাদের সামনে। সকাল থেকে বারবারই ভাবছি যে ভিডিওটা অন করব অন করব, তারপরে ভাবলাম যে একটু গুছিয়ে নিই, তারপরে কিন্তু আমি তোমাদের সাথে আসি। আর জানো তো, প্রথম থেকে ভেবেছিলাম আজকে আমি বাজারে যাব না, তারপরে না হঠাৎ করে ভাবলাম যে না যাই। এই সময় মানে যে দুটো জিনিস বিশেষ করে আমি আনার জন্য গিয়েছিলাম, সেই দুটো জিনিস কিন্তু এই সময়েই পাওয়া যায়। এরপরে মানে ধরো যদি আরও কয়েকদিন দেরি করি, তারপরে কিন্তু বাজারে অ্যাভেলেবেল নাও পাওয়া যেতে পারে, কারণ এখন কিন্তু এই সময় একটু সস্তা হয়ে যায় সেই জিনিসগুলো। আর মেয়ের জন্যই সেই জিনিসটা মানে আনতে গিয়েছিলাম। তো দেখাচ্ছি আমি তোমাদেরকে পরে যে আমি কী জিনিস আনলাম, কারণ মেয়ে খেতে ভীষণ ভালোবাসে, আর মেয়ের কারণেই কিন্তু আমি ভাবলাম যে না এখনই নিয়ে আসি, পরে যখন মেয়ে আসবে তখন তো 100% একদমই পাওয়া যাবে না। আর মেয়েকে যখন বলি যে বাবা না আমি এটা রান্না করেছি, তখন কিন্তু মেয়ের ভীষণ ইচ্ছে হয়, আমি বুঝতে পারি। আর না আমার তখন ভীষণ কষ্ট হয় যে সত্যি সত্যি আমি তো কত এগুলো খেতে পারছি, আনছি, আর আমার মেয়ে এই ধরনের খাবার খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো সেই কারণে না আমি আর থাকতে পারলাম না। তখন হঠাৎ করে ভেতরে ভেতরে না একটা মানে ভীষণভাবে যেন যন্ত্রণার মতন মানে মোচড় দিয়ে উঠলো যে না আমি এক্ষুনি যাই, যদি আরও 4-5 দিন পরে যাই তখন যদি অ্যাভেলেবেলভাবে না পাওয়া যায়, তার থেকে বরং এখনই এনে আমি রেখে দিই। তো একটা যে ভেতরকার টান না, সেই টানটার জন্য আমি ছুটে গেলাম, আর সেই কারণেই কিন্তু সমস্ত কাজ আমার দেরি হয়েছে। যাই হোক, আমি একার মানুষ, দেরি হয়েছে তো হোক, কোনো অসুবিধা কিছু নেই। আসলে কি বলো তো, করে নেব গুছিয়ে, একদম ঠিক কথাই। যেহেতু ভিডিও করি না, সে কারণে ভাবছি যে ঠিকঠাক শুরুটা না করলে তোমাদের না ভালো লাগবে না দেখতে, যে কিছু একটা দিয়ে তো আমাকে শুরু করতে হবে।
আর সুন্দর করে না শুরু করলে না জিনিসটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। যাই হোক, এই ভেবে চিনতে 7-5 করে করে তারপর ভাবলাম যে না, অত বেশি সুন্দর করার জন্য কিন্তু আমি আর ব্লগের জন্য দেরি করতে পারবো না, কারণ আমি যত দেরিতে শুরু করব আমার ব্লগ কিন্তু তত দেরিতে শেষ হবে, তারপরে কিন্তু আমারই মুশকিল হয়ে যাবে ব্লগটাকে এন্ড করা। তো যাই হোক বন্ধুরা, এই কারণেই আমার লেট হয়েছে আজকের মানে ব্লগটা শুরু করতে করতে, মানে তোমাদের সামনে আসতে আসতে। রান্নাবান্না সমস্ত করে খেয়ে দিয়ে নিয়ে এখন কিন্তু বিকেলবেলা। এই কিচেন তো পরিষ্কার করেই নিলাম বন্ধুরা। কিচেন পরিষ্কার না থাকলে দেখবে ভালোই লাগে না আমাদের মতন মহিলাদের, কারণ আমাদের তো এইখানটাতেই মানে সারাদিনের যত খাটুনি কাজ এখানেই কিন্তু সব চাইতে বেশি হয়। আর আমার এই ফ্লোরটা, এই জায়গাটা কিন্তু আমি সব চাইতে বেশি ব্যবহার করি। দেখে মনে হয় বন্ধুরা যে এখানটা এত নোংরা, এত অত্যাচার আমি করি না, কারণ আমি এই জায়গাটাকে কিন্তু একদম সাথে সাথেই চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন করে রেখে দেওয়ার। আর এই জায়গাটা প্রত্যেক দিন দুবার তো মোছা পড়েই পড়ে, কারণ হাঁটা চলা বেশি হয়, জিনিসপত্র রাখা হয়, খুব নোংরাও পড়ে কিন্তু জানো তো। এখানে সবজি এনে সবজির ব্যাগ রাখবো, বাসন এনে বাসনপত্রর যে ঝুড়িটা রাখবো, সেই কারণে কিন্তু এগুলো খুব নোংরা হয়ে যায়। যাই হোক, কিচেনটা পরিষ্কার করে দিয়ে আসলাম আর ছাদে এসেছি। 4টে 4:30 মতন মনে হয় বাজে, এরকম হবে। ঘড়ি অত আমি দেখতে না একদমই সময় পাই না। যাই হোক, এটাকে নিয়ে নিচ্ছি, যা শুকিয়েছে শুকিয়েছে, এর থেকে আর বেশি শুকাবো না, মানে জলটা কিন্তু শুকিয়ে গেছে, মানে ভেজাটা নেই এই অবস্থাতে। এখন আমি নিচে নিয়ে যাব।
সাকিনা আমাকে বলেছে যে আমার চ্যানেলেই ও প্রথম দেখতে পায় শিমের বিচির ডাল, তার আগে কিন্তু কখনো নাকি দেখেনি বা ও জানে না হয়তো। হ্যাঁ, হতেই পারে, বা অনেকেই জানে না যে শিমের বিচির ডাল যে এইভাবে খাওয়া যেতে পারে। তবে তোমরা কিন্তু ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবে এই রেসিপিটা, অ্যাভেলেবেল প্রচুর আমি দেখেছি চ্যানেলকে এই ধরনের খাবার কিন্তু তারা তাদের চ্যানেলে দিয়েছে। খুবই কমন কিন্তু, আবার এরকম একটা জিনিস যে অনেকেরই অজানা। এটা কিন্তু কোনো মানে হাসির কথা না বা কোনো কিছু অবাক হওয়ার কিছু নেই। আমরা অনেকেই কিন্তু অনেক কিছু জানি না। যেমন আমাকেই বলে অনন্যা বা রেসিপি দেয় যে এরকম, আমি কিন্তু সেগুলো আদৌ জানি না বা আমি কোনো দিন দেখিনি, আমি ওর কাছে কিন্তু প্রথম শুনছি। তো আমার অজানা বা অনেকেরই অজানা থাকতেই পারে। আর বন্ধুরা, ওটা কিন্তু শুকিয়ে গেছে, তবু পলিথিনে মোড়া ছিল তো একটুখানি রাখছি স্ট্যান্ডিং টাইম, মানে যে আর একটুখানি মানে ঠান্ডা হয়ে যাক, তারপরে কিন্তু আমি ওটাকে স্টোর করব। কিভাবে দেখাচ্ছি তোমাদের। আর এই দেখো, মেয়ের পছন্দের আর একটা জিনিস নিয়ে এসেছি। এটা কিন্তু আমার সারা বছরের জন্য আমি কালেক্ট করে রাখবো। আর মেয়ে এটার কচুরি খেতে ভীষণ পছন্দ করে।
তো ভাবছি এখন তো আর মেয়েকে খাওয়াতে পারবো না, সে কারণে এখন যদি আমি স্টোর করে রেখে দিই তাহলে কিন্তু আমি যখন মানে মেয়ে যখন আসবে তখন কিন্তু আমি মেয়েকে খাওয়াতে পারবো। আর এটা কিন্তু বছরের পর বছর থাকে, 2-3 বছর স্টোর করে রাখা যায়। আর আমার কাছে যে মটরশুঁটি ছিল না স্টোরের, এখনও কিন্তু আছে। আর সেখান থেকেই কিন্তু আজকে মটরশুঁটি আমি রান্না করেছি বাঁধাকপির মধ্যে। তো বন্ধুরা, কী করে স্টোর করছে আমি কালকে তোমাদেরকে দেখাবো, আজকে না আর দেখাবো না, কারণ এটা যদি আমি করতে যাই আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি কীভাবে স্টোর করে রাখি, আর সেটা কিন্তু বছরের পর বছর প্রায় 2-3 বছর তো ভালো থাকেই থাকে, আর বছর খানেক তো থাকবেই, মানে সামনের বছর মটরশুঁটি উঠতে উঠতে তখনও তোমার থাকবে, কারণ আমার কাছে এখনও কিন্তু স্টোর করা অবস্থাতে আছে এই মটরশুঁটি। আর এই দেখো কাঁচা লঙ্কা কতগুলো এনেছি বন্ধুরা, এই কাঁচা লঙ্কা কত সস্তায় এনেছে জানো? এখানে আছে 300 গ্রাম কাঁচা লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা 15 টাকাতে, মাত্র 5 টাকা শ। 15 টাকায় এত লঙ্কা, বুঝতে পেরেছো? আমার কিন্তু পুরো এক মাস মনে হয় চলে যাবে এই লঙ্কা দিয়ে। আর লাল লঙ্কা ইচ্ছে করে আনি, সবুজ মানে লঙ্কা থেকে লাল লঙ্কাতে সবজিগুলো কিন্তু বেশ লাল লাল হয়।
আর আমি দেখো এইভাবে কিন্তু কালেক্ট করে রাখি, তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি, তো আর একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মানে এই কন্টেনারগুলো একদম এয়ার টাইট, ভীষণ টাইট, কিন্তু হাওয়া ঢোকে না, আর সেই কারণে কিন্তু ভীষণ ভালো থাকে কাঁচা লঙ্কা এইভাবে রাখলে। তোমরা চাইলে একটা কৌটোর বা যে হয় না বিস্কিট ফিস্কিট রাখার যে ছোটো ছোটো কৌটো, সেরকম কৌটোতেও রাখতে পারো। যেহেতু আমার কাছে এরকম টিফিন বক্স অ্যাভেলেবেল আছে, আমি সেই কারণে ওইভাবে রাখলাম। আর এই দেখো এই যে প্যাকেটটা, এর মধ্যে না আমি রাখবো এই শিমের বীজগুলো, দেখা যাক ভালো থাকে কি না। একদম কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এটাকে নিয়ে। আর দেখো পুরো এক প্যাকেট হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।